লক্ষ্মীপুরের দীর্ঘদিন আওয়ামী লীগ আসলেই দলে চাইতো মানুষের উপর যে অত্যাচার নির্যাতন যেভাবে করছে, মানুষ তাদের কাছ থেকে মুখ ফিরিয়ে নিছে। ভোট আসলেই কি জিনিস, আমানত একটা জিনিস। তারা ভোট বলতে কিছুই জনগণে তাদের এই এগুলোর কারণে দিতে পারে নাই। আসলে ভোট মানুষের, তারেক রহমান সাহেব যে একটা উদ্যোগ নিছে, ভোটের একটা আমেজ, এগুলো আসলে এখন আবার মানুষের মাঝে ফিরিয়ে দিতে চাইতেছে। আসলেই মানুষ যেন আবার সুন্দর মতো ভোটের প্রতি মানুষের আস্থা আসে, মানুষ যেন ভোটের প্রতি শ্রদ্ধা আবার জানায় মানুষ আমাদের এগুলার এই কাউন্সিলের মাধ্যমে। আছেন আমাদের ৪ নং ওয়ার্ডের ফারুক ভাই, ফারুক চৌধুরী, সৈয়দ ভাই, আমি নুর নবী। আমরা দীর্ঘদিন দল করছি, এই হিসাবে জনগণ যাকে ভালো মনে করে, যাকে ব্যক্তি হিসাবে ভালো মনে হয় যে ওয়ার্ডের জন্য ভালো করব, ভালোবাসবো যাকে জনগণ, সেই নির্বাচিত হবে। আসলে আমরা তো সবাই দলীয় লোক, আমরা সবাই বিএনপির লোক, আমরা জাতীয়তাবাদী লোক, আমরা সবাই বিএনপি করি, আমরা সবাই দলের জন্য কাজ করি। আমরা যে হবে তিনিও করবে, যারা হবে না তা ওনারাও, আমরা মিলেমিশে সবাই একত্রিত থাকি, আমরা দলের কাজ করতে চাই এবং কাজ করবো ইনশাল্লাহ। তারেক রহমান সাহেব তার অহংকার, উনি আসলে যে ভোটের আমেজগুলো দিয়েছে, জনগণ খুশি হয়েছে ওনার প্রতি এবং আমরাও খুশি যে ভোট আমানত একটা জিনিস, ভোটের মাধ্যমে যে মানুষ নির্বাচিত করতে পারতেছে, দলের নেতা নির্বাচিত করতে পারতেছে, আসলে সবাই মানুষও খুশি। তারেক রহমানের সাহেব উপর জনগণ খুশি হয়ে আসলে ভোটের একটা আমেজ ভালো লাগতেছে, সবাই ভালোবাসতেছে।